মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় ভিসা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি বাংলাদেশ হাইকমিশনের। মালয়েশিয়ান তরুণী প্রেমের টানে এখন বরিশালে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় ভিসা পরিষেবা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশ হাইকমিশন। স্থানীয় সময় বুধবার হাইকমিশনের counsellor consular G M Rasel Rana স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়ায় পাসপোর্ট ও ভিসা প্রসেসিং সেবা সম্প্রসারণের লক্ষ্যে এক্সপ্যাট সার্ভিসেস কুয়ালালামপুর এসডিএন বিএইচডির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। হাইকমিশন সিদ্ধান্ত নিয়েছে যে দুই হাজার চব্বিশ সালের ছয় ফেব্রুয়ারি থেকে সেখানে মালয়েশিয়ার নাগরিকদের সাউথগেট কমার্শিয়াল সেন্টার লেভেল দুই, ব্লক ই, নং দুই, জালান দুয়া অফ জালান চ্যান শোলিন, পাঁচ পাঁচ দুই শূন্য শূন্য উইলায়াহ পার্শেকুতুয়ান, কুয়ালালামপুর ছয় শূন্য তিন নয় দুই এক দুই শূন্য দুই ছয় সাত ইনফো এক্সপ্যাট সার্ভিসেস খাম ঠিকানা থেকে তাদের পাসপোর্ট জমা দিতে এবং সংগ্রহ করার জন্য বিজ্ঞপ্তির মাধ্যমে অনুরোধ করা হয়েছে। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের ই-পাসপোর্ট ও ভিসা সেবা দ্রুততর ও সহজতর করার লক্ষ্যে একটি কল সেন্টার উদ্বোধন করা হয়েছে। গত পাঁচ জানুয়ারি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন ভার্চুয়ালি এটি উদ্বোধন করেন। মন্ত্রীর পক্ষে হাইকমিশনার মো শামীম আহসান ফিতা কাটেন। মালয়েশিয়ান তরুণী প্রেমের টানে এখন বরিশালে। বাংলাদেশি যুবকের প্রেমের টানে মালয়েশিয়া থেকে বরিশালের উজিরপুরে ছুটে এসেছেন আনিশা দুই সাত নামে এক তরুণী। উপজেলার বড়াকোঠা ইউনিয়নের উত্তর লস্কারপুর গ্রামের মজিবর শিকদারের ছেলে সুমন শিকদার দুই আট সাথে তার বিয়ে হয়। ছয় বছর প্রেমের সম্পর্কের পর তাকে বিয়ের উদ্দেশ্যে নিজ জন্মভূমি মালয়েশিয়া থেকে ছুটে আসেন তিনি। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের বিয়ে ও ঘুরে বেড়ানোর কিছু ছবি প্রকাশ পেয়েছে, যা নিয়ে এলাকায় তোলপাড় শুরু হয়েছে। সুমন শিকদার জানান, নয় বছর আগে কর্মসংস্থানের জন্য মালয়েশিয়া পাড়ি জমান তিনি। সেখানে আনিশার সাথে প্রথমে পরিচয় হয়, পরে ধীরে ধীরে তাদের মধ্যে পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আনিশাকে উল্লেখ করে সুমন বলেন, আমাদের ছয় বছরের সম্পর্ক। আনিশা ইচ্ছা ছিল বাংলাদেশে এসে ধুমধাম করে আমাকে বিয়ে করবে। তার ইচ্ছাতেই গত দুই নয় জানুয়ারি আনিশা আমার সাথে বাংলাদেশে নিয়ে আসি। গত বুধবার আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। আনিশা বাবা মা মালয়েশিয়ায় ভিডিও কলে দেখেছেন এবং জানেন। আগামী আটাশ ফেব্রুয়ারি আমরাও মালয়েশিয়া চলে যাব। তাদের বিয়ের বিষয়ে সত্যতা নিশ্চিত করে বড়াকোঠা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট শহীদুল ইসলাম বলেন, তাদের বিয়ের পর থেকে এলাকাবাসী বউ দেখার জন্য সুমনের বাড়িতে দলবেঁধে এলাকার লোকজন আসছে। বিষয়টি এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। উত্তর লস্কারপুর গ্রামের ফারুক শিকদার বলেন, তাদের প্রেমের বিষয়টি অনেক আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ পেয়েছে। দেশে ফিরে এসে মোটরসাইকেল দিয়ে দুজনের ঘুরে বেড়ানোর ছবি ফেসবুকে প্রকাশ করেছে। বড়াকোঠা ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আলাউদ্দিন বলেন, সুমন শিকদার মালয়েশিয়া চাকরি করতেন। চাকরির সুবাদে আনিশার সাথে পরিচয় সূত্রে প্রেমে রূপ নেয়। তাদের পারিবারিকভাবে গত বুধবার বিয়ে হয়েছে।